নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজকে যাচ্ছি, আজকে আর কোনো রান্না শেয়ার করব না। আজকে যাব রুকণী, রুকণী যাব, সেখানে মা কালীর পুজো দেব। পুজো দিয়ে তারপরে যাব জয়চণ্ডী মেলা। তো সঙ্গে থাকুন, রুকনির কালকেও দেখাবো আর জয়চণ্ডী মেলাটাও আপনাদেরকে আমার সাথেই আপনাদেরকে ঘোরাবো। তো যাই হোক, সঙ্গে থাকুন।
দেখুন, আমরা রুকনিতে পৌঁছে গেছি। এই যে রুকনির কালী মন্দির। রুকনির কালী খুব জাগ্রত কালী। রুকনির কালীতে এই পৌষ মাসে শনি আর মঙ্গলবার সবাই অনেক দূর দূর জায়গার থেকে লোক আসে পুজো দিতে, খুবই জাগ্রত হয়। এখানে খিচুড়ি খাওয়ানো হয়। খিচুড়ি খাওয়ানো হয় বলতে সবাই চাল ডাল নিয়ে যায়, ওইখানে একটা মূল্য লাগে সেই রান্না করার জন্য, ওই মূল্য ধরে দিয়ে দিতে হয়, খিচুড়ি খাওয়ানো হয়। তো যাই হোক, আমরা খিচুড়িটা হয়তো খাবো না, কারণ আমাদের সময় হবে না, আমরা পুজোটা দিয়েই চলে যাব। তো পুজোটা দিয়েছি খুব সুন্দর। আর মা কালীর মুখখানা দেখুন, অসাধারণ সুন্দর মা কালীর মূর্তি। আর পুজোতে আমরা এই পৌষকালীর পুজোতে দিই মূলো, মূলোটা দিতেই হয়, মূলো দিই, তারপরে কলা, প্যাড়া, তারপরে বাতাসা, নারকোল, সিঁদুর, ধূপ, এগুলো সবই নিয়ে গেছি, সুন্দর করে থালাতে সাজিয়ে পুজো দিয়েছি। আর দুটো প্রদীপ নিয়ে গেছিলাম, হ্যাঁ, প্রদীপটা ঘি দিয়ে জ্বালিয়ে দিয়েছি, মানে এখনও জ্বালানো হয়নি অবশ্য, জ্বালাবো পরে, নিয়েছি, এখনও রেডি করছি থালা। তো যাই হোক, পুজোটা খুব সুন্দরভাবে, আর ওখানে পুরোহিত মশাইও খুব সুন্দরভাবে এক একজন করে পুজো দিয়েছে আমাদেরকে। মানে পুজো দিয়ে খুব মনটা খুব তৃপ্তি হয়েছে, এত সুন্দরভাবে পুজো দিয়েছে। আমরা যতজন গেছি সবাইকে এক এক করে পুজো দিয়েছে, নাম গোত্র বলে পুজোটা দিয়েছে। তো দেখুন, আর আমরা গেছি আমি, কাকিমা, আমার দাদার বউ, ভাইয়ের বউ, ভাইপোরা, আমার মেয়ে, সবাই মিলে আমরা গেছি। আর সবাই মিলেই পুজো দিয়েছি। পুজো দেওয়া হয়েছে, অঞ্জলি দেওয়া হয়েছে। আর ঠাকুরের নামে যে সিঁদুরটা নিয়ে গেছিলাম সেগুলো সব ঠাকুরের পায়ে দিয়ে দিয়েছি। তারপরে সিঁদুর দেওয়ার পর আমরা ঠাকুরের ওখান থেকে ফুল নিয়ে, ঠাকুরমশাই দিয়েছে আমাদের সবাইকে ফুল, আর ফুল দিয়েছি। আর ধূপ তো নিয়ে গেছিলাম মন্দিরে, তো জানেনই ধূপ দেখাতে হয়, পুজোটা হয়ে যাওয়ার পর ধূপগুলো জ্বালাতে বললো, কারণ খুব ধোঁয়া হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমরা পরে যে ধূপটা জ্বালালাম। তারপরে প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম। খুব ভালো লাগলো পুজো দিয়ে।